উফ বাবা রে বাবা, কত গরম! দাদা ভাই, তুই এত গরমে এত সব পরে আছিস কি করে?
আরে আমি কি পড়তে চেয়েছিলাম? মা তো আমাকে স্নান করিয়ে এগুলো সব পরিয়ে দিয়েছে, এবার আমি খুলে দিচ্ছি। মা তো রান্না করছে। ভাই, আমি মালতী দিদির বাড়ি যাচ্ছি, ঠিক আছে? মাকে বলবি না, হুম? আর জামাগুলো আমি খুলে দিচ্ছি, কারণ কালকে বৃষ্টি হয়েছে না, ওখানে অনেক কাদা বালি আছে তো, আর যদি জামা লেগে যায় তাহলে মা তো আবার বকতে শুরু করবে। তো তুই না এখানে থাকবি, মা যদি আসে না তাহলে তুই শুধু একবার বলে দিবি দাদা ভাই, আমি তাহলে বুঝে যাবো মা এসে গেছে। এই তো পেয়ারাগুলো পেয়ে গেলাম, কালকে রেখেছিল, আমি দেখেছিলাম।
মা যদি দেখে না তো তুই বুঝবি মজা, তোকে বেঁধে রেখে দেবে।
আরে আমি তো পেয়ারাগুলো সব তো লুকিয়ে দিয়েছি, মা কি করে বুঝতে পারবে? মা জানবেই না।
আর এটা কি হচ্ছে? এটা তো বল, এটা তো পেয়ারা নয়। দাদা ভাই, তুই আমাকে বল দিচ্ছিস? একটা পেয়ারা খাবো দাদা ভাই, একটা পেয়ারা।
ওইদিকে তাকিয়ে দেখ, মায়ের রান্না হয়ে গেছে, এই দেখো।
আবার দুষ্টুমি করেছো? হুম? তোমাকে আমি সকালে স্নান করিয়ে জামা পরিয়ে আমি রান্না করতে গেলাম, এর মধ্যে জামা খুলে তার মধ্যে লোকের বাড়িতে পেয়ারা নিয়ে এসেছো। হুম? চলো আজ তোমাদেরকে আমি বেঁধে রেখে দেব। অনেক দুষ্টুমি করছো দেখছি।
মা মা, আমি পেয়ারা আনতে যাইনি, দাদা ভাই কি ছিল তো।
ভাইকে আমি কত বুঝালাম মাকে কিছু বলবি না। ভাই, পেয়ারাটা আনবি না, ওটা তো আমি রাধারানীর জন্য রেখেছিলাম। ভাই,
গিরিসোনা, এই দেখো কত পেয়ারা নিয়ে এসেছে ওদের বাড়ি থেকে। আজকে সকাল থেকে তোমাকে আমি কিচ্ছু খেতে দেবো না, শুধু পেয়ারা খাবে। ওদিকে কোথায় যাচ্ছ? এদিকে এসো।
কোথায় আবার যাবো? আমি পেয়ারাটা দেখেছিলাম, ওটা দেখছিলাম আছে কিনা, ভাবলাম পেয়ারাগুলো আমি আর রাধারানী একসাথে বসে খাবো। এই দেখো না, ভাই সব মাকে বলে দিয়েছে, মা এবারে ওই পেয়ারাগুলো সব মালতী দিদিকে দিয়ে দেবে, আমি কিছুই পাবো না খেতে।
গিরিসোনা, কালকে যখন আমি তোমাকে পেয়ারা দিয়েছিলাম তখন তুমি কি বললে? মা আমাকে পেয়ারা একটুও ভালো লাগে না। আর আজকে ওদের বাড়ি থেকে পেয়ারা নিয়ে আসছো? হুম?
ওটা তুমি বুঝবে না মা।
আমি বুঝতে চাই না, তাড়াতাড়ি রেডি হয়ে নাও। তোমাদেরকে এবারে স্কুল আর টিউশন এই দুটো দিয়ে রাখতে হবে, তাহলে দুষ্টুমি করতে পারবে না।
মা সরি মা, আর দুষ্টুমি করবো না মা। মা, আর আমি দুষ্টুমি একটুও করবো না মা। ও মা, মা রাগ করো না, আমি দুষ্টুমি করবো না।
ননীগোপাল, চলো স্নান করবে।
মা, মা, আমি তো সকালে স্নান করেছি, আর তো আমি স্নান করবো না।
দেখো তোমার মালতী দিদির বাড়ি গিয়েছিলে না, হাত পাগুলো দেখো কত নোংরা লেগে আছে।
ঠিক আছে মা, তাহলে তুমি স্নান করিয়ে দাও। আর কোনোদিন যাব না মা, তোমাকে বলে তারপর আমি যাব, আমি না বলে কোথাও যাব না মা। মা রাগ করো না মা, মা সরি মা। ও মা, কোথায় যাচ্ছ?
ঠিক আছে বাবা, আমি কি রাগ করে থাকতে পারি? হুম, তোমরা খেলা করো, ঠিক আছে, আমি রান্না করছি। হুম।